নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার Ritaর ছোট গল্পের আজকের গল্প হলো পনিরের টিক্কা বানাবো। পনির দেখালাম, এই যে অরিগ্যানো, কাসুরি মেথি, একটু আদা লঙ্কা বাটা, দই, গরম মশলা, তন্দুর মশলা, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি। আর পনির তো দেখলেনই। চলুন এবার আগে ম্যারিনেট করে নিই। এই যে পনিরের মধ্যে দই দিলাম, কাজু, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা লঙ্কা বাটা সবগুলো দিয়ে একসাথে আমি মিক্স করে রাখবো 1 ঘন্টা ফ্রিজে। আর দিয়ে দেবো একটু সাদা তেল, আর সাথে দেবো একটু গরম মশলা, নুন, কসুরি মেথি, আর সব শেষে দেবো তন্দুর মশলাটা আর অরিগ্যানো। তন্দুর মশলাটা একটু বেশি দিতে হবে, কারণ টিক্কা বলে কথা, একটু ভালো স্পাইসি তন্দুর তন্দুর গন্ধ লাগ থাকলে ভালো লাগবে। খানিকটা বেশ কসুরি মেথিটাও আমি একটু বেশি করেই দিয়েছি। এবার এগুলোকে সব একসাথে মিশিয়ে নেব, যাতে মশলাগুলো পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজ সবগুলোর সাথেই মেখে মিশে ভালো করে লেগে লেগে যায়। শীতের সন্ধ্যাবেলা একটু ঝাল ঝাল স্পাইসি খাবার খেতে সবারই ভালো লাগে বলুন। আর প্রত্যেক দিন তো বাইরে থেকে এনে খাওয়া সম্ভব না, তাই মাঝে সাঝে একটু করে বাড়িতে বানিয়ে খাওয়া ভালো। তাই আমিও মাঝে সাঝে একটু একটু করে বাড়িতে বানিয়ে নিই। এই যে এবার মেখে আমি ফ্রিজে রেখে দিলাম। চলুন এদিকে আর একটা জিনিস বানিয়ে নিই। এই যে ফ্রাই প্যানে আমি একটু বাটার গরম করে নিই। বাটারের মধ্যে একটু পেঁয়াজটাকে সটে করে নেব। আমি রিং রিং করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। এই পেঁয়াজটাকে একটু গোলমরিচ, বাটার আর নুন দিয়ে সটে করে নেব। এইটা দিয়ে টিক্কাগুলোকে খেতে বেশ মজা লাগবে। জানেন তো, আমার কিন্তু কোনো স্টিক নেই বা ওভেনও নেই, তাই আমি এই ফ্রাই প্যানেই গ্যাসে করব। এই দেখুন রিং রিং করে কেমন পেঁয়াজগুলোকে আমি কেটেছি। আর এর মধ্যে এখন একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দেবো, দিয়ে এগুলোকে একটু সটে করে নামিয়ে রেখে দেবো। বেশি ভাজবো না, মানে একটু হালকা করে ভাজবো, যাতে পেঁয়াজটা একটু বেশ নরম হয়ে যায় আর কাঁচা ভাবটার গন্ধটা চলে যায়। এই যে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, আর সাথে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে পেঁয়াজগুলো একটু লাল লাল মতন দেখতে হয়। আর দিলাম একটু গোলমরিচ গুঁড়ো।
দেখলেন আপনারা কি সুন্দর একটা কালার এসেছে। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন, আপনাদের দেখবেন সন্ধ্যাবেলাটা খুব জমে যাবে, একটা রেস্টুরেন্ট রেস্টুরেন্ট মতন লাগবে। প্লেটে ভালো করে সাজিয়ে নিয়ে খেলে দেখতে থাকুন আমি কেমন করে সাজাই। এই যে 1 ঘন্টা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে এবার বের করে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কালারটা কেমন সুন্দর দেখাচ্ছে। আবার ওই ফ্রাই প্যানের মধ্যেই আমি আবার বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে আমি কিন্তু খুব অল্প অল্প করে বাটার দিচ্ছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সেটা। বেশি বাটার দিয়েও আমি বানাচ্ছি না, তাহলে বেশি তেল মশলা, তেলটা খাওয়া হলো না। মশলা একটু দিয়েছি, মশলা দিইনি বলবো না। এই যে এই বাটারের মধ্যেই আমি এবার ওই মেখেছি যে পনির, ক্যাপসিকাম আর পেঁয়াজ, সেগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে এপিট ওপিট করে ভাজা করে নেব। দেখুন আপনারা কি সুন্দর ভাজাটা হবে। এই দেখুন পনির, ক্যাপসিকাম সব একটা একটা করে আলাদা আলাদা করে আমি দিয়ে দিচ্ছি। আর সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, কারণ টিক্কাগুলো একটু তন্দুর তন্দুর মতন হবে, খেতে কিন্তু পুরো রেস্টুরেন্টের মতন হয়। হয়তো আমি স্টিকে বানাচ্ছি না বা কোনো ওভেনে সেঁকছি না, কিন্তু এই গ্যাস ওভেনে ফ্রাই প্যানে খুব দারুণ খেতে হবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকাটাকে সরিয়ে আর একটু উল্টে দেবো। এই দেখুন আমার এক পাশটা কেমন কি সুন্দর কালার চলে এসেছে, বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, এবার প্রত্যেকটা পনিরকে আমি উল্টে উল্টে দেবো। আর ক্যাপসিকাম পেঁয়াজগুলোকেও আমি একটু ভালো করে পনিরগুলোকে সাইডে করে আর ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে আমি একটু মধ্যিখানে এনে দেবো, কারণ গ্যাসের ফ্লেমটা তো মধ্যিখানে হয়। তাই দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে। এর সাথে একটা সস বানাবো, রেস্টুরেন্টে যেরকম একটা সস দেয় মেয়োনিজ, টমেটো এসব দিয়ে, সেইটা আমি বানিয়ে রেখেছি, আপনাদেরকে অন্য এক সময় বানিয়ে দেখাবো। আজকের আপনাদের শুধু সার্ভ করার সময় দেখাবো। এই দেখুন আমার পুরো কমপ্লিট। কি বুঝছেন, হয়েছে তো আমার রেস্টুরেন্টের মতন? আপনারাও বানিয়ে কিন্তু খাবেন, দেখবেন পুরো রেস্টুরেন্টের মতন পনির টিক্কা খেতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে আমি আপনাদেরকে একটা খুন্তির মধ্যে তুলে এই যে ক্যামেরার সামনে এনে দেখালাম, পুরো হয়ে দারুণ লাগছে না? এই যে কমপ্লিট। এবার নামিয়ে নিই, নামিয়ে খাবারটা পরিবেশন করে দিই। এই যে সাথে আমি একটু ধনেপাতা দিয়েছি উপরে, আর ওই যে রিং রিং করে পেঁয়াজগুলোকে ভেজেছিলাম সেগুলোকে দিয়ে সাজিয়ে দিয়েছি। এই যে সেই সসটা মেয়োনিজ টমেটো দিয়ে আমি খাবারটাকে এনজয় করি। আজ তবে আসি।